রোহিত শর্মার সঙ্গে শিখর ধাওয়ান, হাশিম আমলার সঙ্গে ডি কক ওপেনিং জুটি হিসেবে তারা রানের বন্যা বইয়ে দিতেন। তাদের বোঝাপড়া ছিল চমৎকার, যা দলের ভিত গড়ে দিত। একজন আক্রমণ করতেন আর অন্যজন ইনিংস করার দিকে মনোযোগ দিতেন। ক্রিকেট যদি প্রাসাদ হয়, তারা সেই প্রাসাদের পিলার। ওয়ানডে ক্রিকেটের সেরা কিছু ওপেনিং জুটি দেখে নিন। শুরুতে আসবে শচীন টেন্ডুলকার আর সৌরভ গাঙ্গুলির জুটি। ভারতীয় ক্রিকেটের এই দুই খুঁটি মোট 136 বার ওপেনিংয়ে নেমেছেন। তাদের ভেতর মোট রান 6609। মোট 21 বার শত রানের জুটি করেছেন শচীন সৌরভ। অর্ধশত রানের জুটি করেছেন 23 বার। কেনিয়ার বিরুদ্ধে 2001 সালে তারা 258 রানের জুটি করেছিলেন। শচীন করেছিলেন 146, সৌরভ করেছিলেন 111। দুই যুগ আগে এসব করা এখনকার মতো সহজ ছিল না। 1992 থেকে 2007 দীর্ঘ 15 বছর শচীন সৌরভ ওপেনিংয়ে টিম ইন্ডিয়াকে সার্ভিস দিয়েছেন। এবার আসবে অ্যাডাম গিলক্রিস্ট ও ম্যাথু হেইডেন জুটির নাম। 2001 থেকে 2008 সালের মধ্যে একসঙ্গে তারা 114 বার ওপেনিংয়ে নেমেছেন। রান করেছেন 5372। শত রানের জুটি গড়েছেন 16 বার। তারা দুজনই বাহাতি ব্যাটার। অ্যাডাম গিলক্রিস্ট শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করতেন, পাওয়ার প্লে কাজে লাগিয়ে দ্রুত রান তুলতেন। হেইডেন ধীরে ধীরে সেট হয়ে তারপর চড়াও হতেন। এই কম্বিনেশনই তাদের ভয়ঙ্কর বানিয়েছে। 2003 আর 2007 বিশ্বকাপে তাদের অনবদ্য ব্যাটিং অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ জিততে সাহায্য করেছে। তাদের যৌথ স্ট্রাইক রেট ছিল 90+, যা বর্তমান যুগেও বিরল। বর্তমান প্রজন্মের অনেকের ক্রিকেট দেখা শুরু হয়েছে রোহিত ধাওয়ান জুটি দেখার মাধ্যমে। একজন ডানহাতি, আরেকজন বাহাতি। আদর্শ এই জুটি 2013 থেকে 2022 পর্যন্ত মোট 5148 রান করেছেন। তারা মোট 18 বার শত রানের জুটি করেছেন। এই জুটির সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো তারা দুজনই অলস ভঙ্গিতে টাইমিংয়ের উপর ভর করে খেলতেন। ব্যক্তিগত জীবনে নানান ঝামেলায় পড়ে ক্রিকেট থেকে দূরে আছেন ধাওয়ান। রোহিত ঠিকই খেলছেন, এখন তার সঙ্গী শুভমান গিল। হাশিম আমলা আর ডিকককে ক্রিকেটের মানিকজোড় বলা যায়। আমলা খেলতেন দেখে শুনে, ডি কক ছিলেন আক্রমণাত্মক। একজন ডানহাতি, আরেকজন বাহাতি। 2013 থেকে 2019 সাল পর্যন্ত মোট 93 ইনিংসে তারা একসঙ্গে ওপেনিংয়ে নেমেছেন। শত রানের জুটি গড়েছেন 11টি। 2017 সালে বাংলাদেশের বিপক্ষে তারা দুজন 278 রানের টার্গেটে খেলতে নেমে 282 রান করে ম্যাচ শেষ করে এসেছিলেন। আমলা আর ডি কক দক্ষিণ আফ্রিকাকে এমন জায়গায় নিয়ে যেতেন যেখানে ডি ভিলিয়ার্স এসে হাত খুলে খেলতেন। এই টেকনিকে দক্ষিণ আফ্রিকার স্কোর বোর্ডে অনেকবার 400 রান জমা হয়েছে। আমলা শেষ ওয়ানডে খেলেছে 2019 সালে, ডি কক খেলেছেন 2023 সালে। বীরেন্দ্র সেহবাগ আর টেন্ডুলকার জুটি ওয়ানডে ক্রিকেটের সবচেয়ে পারফেক্ট জুটি। শচীন ছিলেন ঠান্ডা মাথার, সেহবাগ খ্যাপাটে স্বভাবের। 2002 থেকে 2012 সালের মধ্যে একসঙ্গে তারা মোট 93 বার ওপেনিং করেছেন, রান করেছেন 3919, শত রানের জুটি রয়েছে 12টি। প্রথম 10 ওভারেই তারা প্রায় 60 থেকে 70 রান তুলে ফেলতেন। প্রতিপক্ষের বোলারদের দুশ্চিন্তার বড় জায়গা জুড়ে ছিল এই জুটি। চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে তাদের ব্যাট হাসত।
পাকিস্তানের বিপক্ষে তারা মোট 23 বার ওপেন করে 1337 রান করেছেন। শত রানে জুটি করেছেন 4 বার। পাকিস্তানের বিপক্ষে এই জুটির গড় রান প্রায় 58। শোয়েব আখতারের আমলের পাকিস্তান ওই সময় বোলিংয়ে বিশ্বসেরা ছিল। শোয়েবের সঙ্গে সেবাগের প্রায় কথা কাটাকাটি হতো। শচীন অবশ্য ঝামেলায় জড়াতেন না, ব্যাটেই জবাব দিতেন। পাকিস্তানের বিরুদ্ধে এমন প্রভাব বিস্তার করা শুধু শচীন সেবাগের পক্ষেই সম্ভব ছিল। এদিকে অ্যারন ফিঞ্চ আর ডেভিড ওয়ার্নারের ওপেনিং জুটি কিছুটা আন্ডাররেটেড। 2014 থেকে 2022 মোট 8 বছর তারা একসঙ্গে খেলেছেন। ফিঞ্চ ডানহাতি, ওয়ার্নার বাঁহাতি। যৌথভাবে তারা 3788 রান করেছেন, শত রানে জুটি করেছেন 12টি। দুজনই প্রতিপক্ষের বোলারদের উপর একসঙ্গে চড়াও হতেন। তাদের কারণে ওয়ান ডাউন পজিশনে স্টিভ স্মিথ সেট হওয়ার সুযোগ পেতেন। স্মিথ এখনও খেলছেন, তবে সময়ের স্রোতে ওয়ার্নার ফিঞ্চ নেই। এই জুটিগুলো ক্রিকেট ইতিহাসে জ্বলজ্বল করে জ্বলবে। ক্রিকেটের সেরা মুহূর্তগুলোর মধ্যে তাদের নাম থাকবে সোনালি অক্ষরে।